ভাই, যে ল্যাক্রস খেলাটা কেমন? নতুন একটা খেলা। হ্যাঁ, আপনার নামটা কি?
ল্যাক্রোস। আমার নাম মোহাম্মদ ইমন, আমি নারায়ণগঞ্জ জেলা টিমের কোচ ল্যাক্রোসের।
চ্যাম্পিয়ন হয়েছে নাকি?
আমরা রানার্স আপ হয়েছি।
আচ্ছা, এই খেলাটা কেমন?
এই খেলাটা কিছুটা হকি টাইপের, তো বাংলাদেশের খেলাটা নতুন, প্লাস অলিম্পিকে আছে।
আচ্ছা, হুম,
আশা করা যায় বাংলাদেশ নেক্সট যে অলিম্পিক হবে দুই হাজার আঠাশ সালে, ওই অলিম্পিকে বাংলাদেশ এই ল্যাক্রোস খেলাটা খেলবে ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যাপ্টেনের নাম কি?
এনায়েত আহমেদ।
আচ্ছা, হ্যাঁ, এই খেলাটা আবার কেমন লাগে? নতুন একটা খেলা।
নতুন একটা খেলা হিসাবে বাংলাদেশে অনেক মজা লাগলো, মানে খেলাটা দেখতে গেলে পুরোপুরি আসলে হকি, কিন্তু আসলে আমরা যেভাবে খেলছি খেলাটা ওইটা মানে সবারই মজা লাগছে কম বেশি, কারণ নিউ তো বাংলাদেশে এটা, তাই সবাই কম বেশি মজাই পেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা ইতিহাসের অংশ হয়ে গেলেন না যে বাংলাদেশের প্রথম প্রথম।
হ্যাঁ অবশ্যই এটা আমাদের আমাদের ভালো লাগতেছে। একটা ফার্স্ট ম্যাচ আমরা ফার্স্ট গেম ফার্স্ট ম্যাচ আমরা খেলছি, রানার্স আপ হয়েছি, তাই জন্য আমাদের ভালো লাগতেছে।
আচ্ছা, ভাই কি নাম
আমার নাম মোহাম্মদ রিঙ্কু বোরা।
আপনার? নাম?
মেহেদী হাসান নাহিদ।
আপনার নাম?
সাইফি।
সাইফি না? ওকে, thank you ভাই।